খোয়াই তুলাশিখরে অনাথ চৌধুরী পাড়ায় দুষ্কৃতীদের আক্রমণে আহত বেকারি শ্রমিককে জিবি হাসপাতালে রেফার। ঘটনার প্রেক্ষিতে খোয়াই আরক্ষা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা জানা যায়, আহত শ্রমিকের নাম সজল বণিক, তার বাড়ি তেলিয়ামুড়ায়। হঠাৎই তার পথ আগলে দুষ্কৃতিকারীরা তাকে আক্রমণ করে বলে অভিযোগ। পরবর্তীতে তাকে খোয়াই জেলা হাসপাতাল থেকে রেফার করা হয় আগরতলা জিবি হাসপাতালে। গোটা ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
তখন তো আমার বাইক দাঁড়িয়ে ভেঙে গেছে। তারপরে আমি খেতে পারি না, আমি দাঁড়ায় দিয়া কোনো গামলা ছেড়ে টাকা পয়সা করছে, মোবাইল খুলে গেছে।
টাকা পয়সা লুটপাট করছে। আপনার কি নাম?
আমার নাম সজল বণিক,
বাড়ি কোন জায়গায়?
আমরা মহারানীপুর কালীবাড়ি এক নম্বরে।
কটার সময় গেছিলেন আপনি?
আমার কিছু সাড়ে চারটে দিকে
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা তুলে বাজার করে
কতজন লোক আছিল তারা?
তারা লোক আসলো। প্রথমে আসছিল একজন, একজনের সংসদ আসলো, তারপর যা আরেকজন আছে, তারা সব আমাদের, তারপরে আবার তারা ফাঁকি দিয়ে নিয়ে গেছে
কি দিয়ে মারছে?
সব লাঠি দিয়ে, কেউ লাঠি দিয়ে মারছে, কেউ বাড়ি দিয়ে মারছে। তারপরে আমি কইছি, ভাই বোন কি দিয়েছে তোমার তো পয়সা আছে, ঠিক আছে, আমি কি জিনিসটা সরাই গেছি? আর হে মনে হয় না, তার কোনো কোনো গাড়িও না, কোনো কিছু নেই, শুধু খালি আমি ঘুরে দিব। তারপর যা কথা লোক গেছে আমার মাংস বানিয়ে।
মানে শুনছি যে মানে সজল বণিকের নামে আমরা মহারানীপুর বাজারে মানে খোঁজ করতেছে যে তার বাড়ির লোক, বাড়ি মানে কোন জায়গাতে,
কে খোঁজ করতেছে?
এই আমরা তেলে তেলিয়ামুড়া থানা থেকে আর কি। তেলে ওই খবর ভাই আর কি আমরা আইছি, হ্যাঁ, যে একটা বাইক পরে কি জ্বালা জ্বালাই লেছে কুয়ায় সাম্পাওয়ারে।
কয়টার সময় খবর পাইছেন?
আমরা তো শুনছি প্রায় মনে হয় তো ঘন্টা দুই ঘন্টা হইব
কি খবর পাইছেন?
যে ওই সজল বণিকের বাইকটা কুয়ায় সাম্পাওয়ার এই ইয়াতে জ্বালাই লেছে।
আর
আর আর তেমন এমনি শুনছি না কিছু আর।
মারধর কর-
আর ইয়ে এমনি তার বলে এমনি ইয়ে সামনে মারপিট করছে, ওই হসপিটালে ভর্তি আছে
এখন কি জীবিত নিয়ে যাবেন?
এখন। হক
কোন জায়গাতে মারপিট করছে?
যে আমরা মানে ওই দোকানের সামনেই, যে যে দোকানের সামনে মাল দিছে ওই দোকানের সামনেই।
কারা মারধর করছে?
এ ওই এলাকারও এনে কিছু ইয়ে উপজাতি যুবক, উচ্ছৃঙ্খল যুবক, এই তারে মার মারধর করিয়া তারে ইয়ে মাথা ফাটাইছে, এই হাতে স্পট আছে, পায়ে ব্যান্ডেজ ব্যান্ডেজ লাগছে মারছে যে, আর পকেটের টাকা যা আসলো সব এই সব টাকা নিছে গা। আর বাইক চালা নিছে।
কি করতো আপনার ভাই?
ওই তো বেকারির মাল বেছে সকালে।
কি কারণে মারছে জানেননি?
ওই একজন লোক আছে, হে বলে সব সময় বলে মানে ইয়র থেকে এই কি কয় বেকারি জিনিস লইয়া মানে এমনি খেলি তো হ্যাঁ আটোয়া দিত না।
কইছেনি তাই?
তো তো আজকে মনে হয় আজকে না করছে দেখিয়া এদিকে ওই ইটা লইয়া।
কত বছর ধরে সেটা আপনার ভাই কাজ করে?
কিন্তু আমি তো বাড়ির যে কাজ করতে দুই বছর ধরে বাড়ি।
ঠিক আছে।